দেখো আমার কত সবজি গাছ হয়েছে, পালং, ধনে, লোটে, কলমি, ডিম কড়াইয়ের গাছ। দেখো ওলকপির গাছ, ওলকপিটা সকালবেলায় কেটে ফেলেছি। আজ আমি শীতকালে শীতের টাটকা ওলকপি, এই যে একটা ওলকপি নিয়েছি, টাটকা গাছের ওলকপি সকালবেলায় তুলে ফেলেছি বলে একটু নেটকে গেছে, না টাটকা ওলকপি নিয়েছি। এখানে জ্যান্ত রুই মাছ, জ্যান্ত রুই মাছের কয়েক পিসই নিয়েছি, বেশি নিইনি, অল্প নিয়েছি, রেখে দিয়েছি। রুই মাছ নিয়েছি, এতে দেবো পিঁয়জকালি, টমেটো, ধনেপাতা দিয়ে রেসিপি বানাবো। একটা তরকারি দিয়েই ভাত তোমরা যা খাও তার থেকে বেশি গুণে ভাত খাবে। এই ওলকপি দিয়ে আর মাছ, ধনেপাতা, টমেটো দিয়ে রান্না করলে তোমরা একটা তরকারি দিয়েই ভাত চেটে পুটে খেয়ে নেবে। এক মুঠো চাল যেদিন এই রেসিপিটা রান্না করবে সেদিনে এইভাবে রান্না করলে এক মুঠো চাল বেশি নিয়ে নেবে, দেখবে এদিকে ভাত তোমরা আরও খাবে, বেশি খাবে এক মুঠো ভাত। চলো বন্ধুরা, এবার আমি একটু কেটে কুটে নিই। ওলকপিটা আমি কেটে নিচ্ছি, একটু তুলবো তুলবো করে তোলা হয়নি, বড় হয়ে গেল। ওলকপি যত নরম হবে খেতে কিন্তু ভালোই হবে। দেখছো নরম বলে খোলা এরকমভাবে খোসা ছেড়ে যাচ্ছে। ওলকপি কিন্তু খাওয়া উপকার, শীতকালে এই জিনিস শীতকাল ছাড়া পাওয়াই যায় না। থাকবে কি হনুমানের জ্বালায় কিচ্ছু থাকার উপায় নেই, হওয়ার উপায় নেই। এই বোধহয় পঞ্চাশটা হনুমান চলে এসেছিল। ওলকপিটা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এইবারে কাটতে কাটতে আর একটু এই যে ঘাঁজে ঘাঁজে রয়েছে এগুলো উঠে যাবে। ওলকপিটা কিন্তু খুব নরমই আছে, আমি ভেবেছি বোধহয় এত বড় হয়ে গেছে তো বোধহয় পেকেই গেছে, আর একটু একটু রয়েছে, এইগুলো ছোট ছোট করে কাটতে কাটতে ঘাঁজে ঘাঁজে রয়ে গেছে। একটু মোটা মোটা করে কাটবো, একদম আলুর থেকে দেখো মোটা মোটা করে একটু কেটেছি। এইভাবে ওলকপিটা পুরোটাই কেটে নিচ্ছি।
এখানে দেখো
একটা আলু দেবো বড় সাইজে, এবার আলু তোমরা যদি পছন্দ করো এর মধ্যে আলু দিতে পারো, আলু না দিলেও চলবে, তবে একটাই আলু দেবো। আলুটা ছাড়িয়ে আমি পিস পিস করে কেটে নিয়েছি, গুনে গুনে ছ পিস আলু করেছি। আলুগুলো খুব বড় বড় করে, চন্দ্রমুখী আলু তো, নাহলে ওলকপিও নরম, কিন্তু তবুও আলুগুলো গলে যাবে, ওই জন্য একটু আলুগুলো বড় বড় সাইজে রেখেছি। এইবার আমি এর মধ্যে খানিকটা জল দিয়ে দিচ্ছি।
আলু আর
আলু আর ওলকপি একই সাথে ধুয়ে তুলে নিচ্ছি। পেঁয়াজ কালিগুলো আমি ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কালিগুলো একটু বড় বড় সাইজের করেই কেটে নেব। কালিগুলো ধুয়ে কাটছি কেন? ধুয়ে কাটলে, কেটে ধুলে এই যে ললের ভেতরে জল ঢুকে যাবে, ঢুকে গেলে ভালো হেলিনি হবে না, চড়বড় করবে, গায়ে ছেটকাবে। আমি ধুয়ে পেঁয়াজ কালিগুলো কেটে নিচ্ছি। টমেটোটা চার ফালি করে কেটে নিচ্ছি একটু। আলু, ওলকপি, পিঁয়াজকালি, টমেটো আর নিয়েছি ধনেপাতা, এইগুলো দিয়ে আর এই জ্যান্ত রুই মাছ দিয়ে একটা রেসিপি থাকলেই আর কোনো কিচ্ছু তোমাদের লাগবে না। একে দিয়ে এই ভাত তোমরা চেটে পুটে বেশি ভাত খেয়ে নেবে একটা রেসিপি করলে। এই শীতকাল, ওলকপিটা শীতকালেই পাওয়া যায়, একে দিয়ে একবার অবশ্যই বানিয়ে নিও। সবজি কাটা রেডি। এইবার আমি মাছটাকে একটু ম্যাগনেট করে রাখতে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি একই সাথে একটু এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
দিচ্ছি একই সাথে।
তেল আর এই হলদু মাখালে মাছের কালারটা কিন্তু খুব দারুণ আসে। যদি বলো যে এ দিলে না কেন নুন, নুনটা আমি মাছটা ধুয়েই না নুন মাখিয়ে দিয়েছিলাম। ধুয়ে দিলে তাহলে দেখবে মাছটা খুব একটু বেশ চাল চাল, একটু শক্ত ভাব হয়ে থাকে। মাছের যে জলটা থাকে, বিশেষ করে সেই মাছের জলটা ঝরে মাছটা শুকনো শুকনো হয়ে যায়। এই যে মাছের তেল আর হলদু একসঙ্গে মাখিয়ে দিলাম, এই মাছটা ভাজলেও ভালো কালার আসবে আর মাছটা খুব ভালো ভাজাও হবে। এটা আমি ম্যাগনেট করে কিছুক্ষণ রেখে দেবো পাঁচ দশ মিনিট। উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে সর্ষের তেল, মাছগুলো ভাজার জন্য সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দিচ্ছি। তেলটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে কি হবে, মাছটার গায়ে কেউ কারো গায়ে জোড়াবে না। এইবার কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে।
এইবার আমি ম্যারিনেট করা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো পিসগুলো একটু বড় বড় তো, দুটো করেই থাক, দুটো করেই ভাজা, বড় বড় দুটো প্রথমে দিয়েছি। এক পিট করে হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো লাল লাল করে আমি একদম ভালো করে আস্তে করে জাল দিয়ে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, শক্ত শক্ত করে। মাছে খুব একটা আর আওয়াজও হয়নি। এইবার আমি মাছগুলো একটা একটা করে তুলে নিচ্ছি, তাহলে ভালো লাগবে না। আবারও আমি বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো উল্টে পাল্টে আমি আস্তে করে আঁচ দিয়ে জাল দিয়ে মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার আমি মাছগুলোকে একটু তুলে নিচ্ছি। তেলটা বেশি হয়ে যাবে, আমি একটু তেলটা ঢেলে নিচ্ছি বা তুলে নিচ্ছি বাটি করে। অনেকটা তেল হয়ে যাবে, এত তেল তরকারিতে দেবো না। কেটে রাখা আলু আর ওলকপি সর্বপ্রথমে তুলে দিচ্ছি। এইটা তেলের মধ্যে আমি একটু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। পরপর দেবো, একবারে দেবো না। এইটা একটু ভাজ করে ভাজা হোক। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এইবার কেটে রাখা পেঁয়াজ কালিগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। আবারও তেলের মধ্যে নেড়ে সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ কালিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, কতটা নরম হয়ে গেছে দেখছো। আগে দিলে কিন্তু একদম ঘেঁটে যাবে বলে আমি দিইনি, যাতে পেঁয়াজ কালিগুলো গোটা গোটা থাকে। ভাজা হয়েছে কিন্তু ঘাঁটে না। আমি এটা মশলা হিসেবে দিচ্ছি এক চামচ শুধু আদা বাটা, এতে অন্য কিছু মশলা দেবো না। পরিমাণ মতো হলদি দিচ্ছি এক চামচ কালারের জন্য। ঝালটা কিন্তু তোমরা তোমাদের অনুযায়ী দেবে। তোমরা যদি ঝাল খুব পছন্দ করো ঝাল বেশি দেবে, কম পছন্দ করলে কম দেবে। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে।
নুনটা আমি এখানে স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার আমি সব উপকরণগুলো দিয়ে, মশলাগুলো দিয়ে এইবার আমি একটু কষিয়ে নেব। শুকনো তেলের উপরে পুড়ে যাবে বলে আমি একটু একটু সামান্য জল দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এখানে যে একটা টমেটো আমি চার ফালি করে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো যে জলটাও দিনে শুকনো হয়ে গেল, মশলাটা কষানোও হয়ে এসছে। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। এইবার আমি একটু জল দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। এতে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আলু, চন্দ্রমুখী আলু তো, আলু মনে হচ্ছে সেদ্ধ প্রায় হয়েই এসেছে, হাফ হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো ডিশ চাপা দেবো নি, চাপা দিলে তাহলে এই তেলটা সেই ডিশের মধ্যে হয়ে যায়। এটা ফাঁকা রেখেই বানাবো রেসিপিটা। তোমরা গ্যাসে করলে গ্যাস পোড়াবে কেন, চাপা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আজ আবার কি হচ্ছে?
মাছগুলো তুলে দিচ্ছি একটা একটা করে। অনেকটা ঝোল কমে গেছে মাছের, জল আর দিতে হবে না। এই মাছের ঝালেতেই আস্তে আস্তে একটু ফুটে মাছটাও সেদ্ধ হয়ে যায়। মাছটাকে একটু ডুবিয়ে দিই, তাহলে মাছের টেস্টটা ওতে এসে যাবে। মাছটা একটু আলুর সাথে সেদ্ধ হবে বলে ওলকপি আলু ওলকপির সাথে মাছটাকে আমি একটু চাপা দিচ্ছি। দেখো মাছ কিন্তু একদম পুরো রেডি। এরকম জুস জুস মতনই একটু রাখবো, আর আমি একটু উপরে ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। দেখো মাছের ঝাল কিন্তু সম্পূর্ণ রেডি। আমি মাছের ঝালটার ঘাঁটছি না, সব সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। ওলকপি, পিঁয়জকালি, টমেটো, ধনেপাতা আর এই জ্যান্ত পোনা মাছ দিয়ে মাছের ঝাল তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা আমার অবশ্যই শেয়ার করো। আর এই শীত থাকতে থাকতে ওলকপি দিয়ে এই মাছের ঝাল এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। খেয়ে বানিয়ে খেয়েই, আমারটা তো আর খেতে আসবে না, তোমরা বানিয়ে খেয়ে, তোমরা যদি আমারটাও কেউ খেতে আসতে ইচ্ছুক থাকো তাহলে আসতে পারো।